চীন আবারও অবাক করেছে বিশ্বকে। নিজেদের মরুভূমি ঠেকাতে 4500 কিলোমিটার গ্রেট গ্রিন ওয়াল বানানোর পর এবার তারা হাত বাড়িয়েছে আফ্রিকার সাহেল অঞ্চলের দিকে। আসলে প্রতি বছর সাহারা মরুভূমি দক্ষিণে এগিয়ে গিয়ে নষ্ট করেছে প্রায় 15 লক্ষ হেক্টর উর্বর জমি। এর ফলে খাদ্য সংকট, বাড়িঘর হারাচ্ছে আর বাড়ছে সংঘাত। এই সংকট মোকাবেলায় 2007 সালে আফ্রিকান ইউনিয়ন শুরু করে গ্রেট গ্রিন ওয়াল ইনিশিয়েটিভ। সেনেগাল থেকে জিবুতি পর্যন্ত 8000 কিলোমিটার দীর্ঘ সবুজ বেষ্টনী ছিল তার সীমারেখা। কিন্তু শুধু গাছ লাগিয়ে সমাধান আসেনি। 2020 সাল পর্যন্ত লক্ষ্যের মাত্র 4% পূরণ হয়। এখানেই আসে চীন। নিজেদের গোবি মরুভূমির সঙ্গে লড়াই করে চীন শিখেছে মরুভূমি থামাতে লাগে প্রযুক্তি, পানি ব্যবস্থাপনা আর মানুষের আয় নিশ্চিত করা। সাহেলে চীন নিয়ে আসে খড়ের বালুরোধী ব্যারিয়ার, সৌরচালিত ড্রিপ ইরিগেশন এবং মরুভূমি উপযোগী কৃষি প্রশিক্ষণ। ফলাফল, কিছু এলাকায় সবুজায়ন বেড়েছে 15%-এরও বেশি। তবে প্রশ্ন থেকেই যায়, এটা কি সত্যিকারের পরিবেশ রক্ষা নাকি কৌশলগত স্বার্থ?